আপনারা দেখছেন Bangla MG NEWS. এই 2025-এ আমরা শুরু করলাম নতুন করে পথ চলা একটু অন্যরকম ভাবে। আজ থেকে শুরু হতে চলেছে একটি নতুন পর্ব, একান্তে আলাপ। আপনিও পারেন আমাদের এই অনুষ্ঠানের অতিথি হতে। আজকে আমাদের একান্তে আলাপন অনুষ্ঠানের অতিথিকে দেখুন বিস্তারিত।
নমস্কার, আপনারা দেখছেন Bangla MG NEWS. আজ থেকে বাংলা এমজি নিউজের একটি নতুন পর্ব শুরু হচ্ছে, যার নাম হচ্ছে একান্তে আলাপন। এই অনুষ্ঠানে বিশেষ ব্যক্তির সাথে আমরা বসবো আলোচনায়, জেনে নেব তার জীবনের কিছু অজানা তথ্য এবং অভিজ্ঞতা, তার জীবনকে ঘিরে নানা রকম কথা যেগুলো সে আজ পর্যন্ত কোথাও শেয়ার হয়নি, সেই সমস্ত কথা আমরা এই বাংলা এমজি নিউজের পর্দায় ফুটিয়ে তুলব। সেই রকমই একজন বিশেষ ব্যক্তি আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, রামজীবনপুরের প্রাক্তন চেয়ারম্যান নির্মল চৌধুরী মহাশয়। আজকে আমরা তার কাছ থেকে জেনে নেব কিছু বিশেষ কথা। দাদা, এই যে আপনার রাজনৈতিক জীবন, এটা কতদিনে?
প্রথমেই বাংলা এমজি নিউজকে ধন্যবাদ জানাই এই ধরনের অনুষ্ঠান করার জন্য। তো প্রকৃতপক্ষে আমি এবং আমার পূর্বপুরুষজন যারা ছিলেন সকলেই কংগ্রেস করতেন এবং আমার মামাবাড়িও কংগ্রেসি পরিবার। সেই থেকেই আমাদের মানসিকতা কংগ্রেসের মতো, কংগ্রেসের হয়েই গড়ে উঠেছে। তো মূলত পক্ষে পুরোপুরিভাবে আত্মপ্রকাশ হয়েছে আমার 2098 সালে, যেদিন 1 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে, উনি তখন যুব কংগ্রেস করতেন, যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। তো বেরিয়ে যেদিন তৃণমূল কংগ্রেস তৈরি করলেন, সেদিন থেকেই আমি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে নিজেকে দলে যুক্ত করি। 98 সালের পরপরই 2000 সালে পৌর নির্বাচন হয়। সেই পৌর নির্বাচনে আমরা 11টা ওয়ার্ডই প্রার্থী দিই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একমাত্র আমি এই 6 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের প্রতীকে জয়লাভ করি।
দাদা, আপনার কি প্রথম জীবনে আপনি কি কংগ্রেসের সমর্থক ছিলেন?
আমি প্রথম জীবনই কংগ্রেসের সমর্থক ছিলাম।
তাহলে আবার এই তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের, এর কারণ?
কারণ অন্য কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সততা, যে লড়াই, সেটা আমাদেরকে মানে নামিয়ে দিয়েছে বলতে পারেন। আর সেই সময়েতে সিপিএমের একটা অত্যাচার আমাদের আশপাশ এলাকাগুলোতে, আজকে কাগজ খুললেই মানুষ মারা গেছে, মেরে দিয়েছে ওরা। কালকে কাকে কার বডি পাওয়া যাচ্ছে না, লুট, এলাকা দখল, এইসব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যেমন বাংলার অগণিত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলন গড়ে তুলেছেন, তার সাথে সাথে আমরাও বাদ যাইনি। আমরাও সকলে মিলে, এমনি আগে থেকে আমরা কংগ্রেসি পরিবার ছিলাম, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে রাস্তায় নেমেছিলাম।
তো আপনার যে এই দীর্ঘদিনের রাজনৈতিক জীবন, এখানে আপনার কিছু তিক্ত অভিজ্ঞতাও রয়েছে এবং কিছু সুন্দর অভিজ্ঞতাও আপনি অর্জন করেছেন। সেই তিক্ত অভিজ্ঞতা আপনি যদি কিছু শেয়ার করেন।
মূলত পক্ষে একটা রাজনৈতিক দলে বিভিন্ন ধরনের মানুষ এসে উপস্থিত হয়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে অনেকেরই ইচ্ছা যে এক্ষুনি কাজটা হয়ে যাক, সেগুলো তো সবসময় সম্ভব হয়নি। তো দেখা গেছে কিছু কিছু ব্যক্তি সেই সময়ই তারা বসে গেছে, আবার তাদেরকে বুঝিয়ে টুঝিয়ে দলে আনা হয়েছে। আন্তরিকতার সঙ্গে যারা আমরা দল করছি, আমরা কিন্তু সত্যিকারের তৃণমূল কংগ্রেসকে আজ পর্যন্ত ভালোবাসি এবং কিছু কিছু ব্যক্তির যে মনের ইচ্ছা সেগুলো পূরণ না হওয়ার জন্য যারা বসে গেছিলো তাদের অনেককেই রিকভারি করা হয়েছে। আবার কেউ কেউ এখন বসে আছে, মনের মধ্যে ক্ষোভ বা বিক্ষোভ কিছু তো তাদের আছেই অবশ্যই।
এই যে আপনি বললেন যে সিপিএমের আমলে নিউজ পেপার খুললেই চারদিকে খুন, রাহাজানি দেখা যেত, আপনার কি মনে হয় সেগুলোর কি অনেকাংশে পরিবর্তন হয়েছে? পশ্চিমবঙ্গের যে রূপ, এখন যে রূপ, সেটা এই যে চারদিকে নানান সংঘর্ষ, সেটা কি এখন বেড়েছে না কমেছে? মানে আপনার কি মনে হয় যে সিপিএমের আমলের থেকে এটা কি কীরকম অবস্থায় রয়েছে?
মূলত পক্ষে যেটা বর্তমান সিচুয়েশন, আমরা সেই সময়েতে সিপিএমের আমলে আমরা যদি বাজারে থাকতাম, যদি কোনো কমরেড রাস্তা দিয়ে যেত তো সবাই চুপ করে যেত ভয়ে। একটা ভয়ের বাতাবরণ তৎকালীন সময়ে তৈরি হয়েছিল যে পার্টির বিরুদ্ধে তো কেউ মুখ খুলতেই পারতো না, আর সর্বোপরি ভয়ে সবসময় তারা চুপ থাকতো। সেই জিনিসটা থেকে আমরা আজকে বেরিয়ে গেছি। আজকে চা দোকানে, রাস্তায় ঘাটে তৃণমূল কংগ্রেসের নিয়ে অনেক সমালোচনা, এটা ঠিক হতো, ওটা ঠিক হয় না ইত্যাদি। তো আগের চেয়ে নিশ্চয়ই আমরা আর সেই বন্দুক কামানের আর আওয়াজ নাই, বয়কট নাই, লুট নাই। তো সব দিক থেকে এখন মানুষ কিন্তু সত্যিই বাংলার মানুষ আমি মনে করি যে তারা অনেক স্বাচ্ছন্দ্যে আছে, অনেক সুখে আছে।
দাদা, অনেকে বলেন যে আপনি যখন চেয়ারম্যান ছিলেন সে আপনি কিন্তু মানুষের সাথে অনেক বেশি মিশতেন, তাদের কথা ও অভিযোগগুলো আপনি মন দিয়ে শুনতেন এবং আপনাকে মানুষরা অনেক ভালোবাসতো। আপনি নিজের চেয়ারের থেকেও মানুষের সঙ্গে সমব্যথী হয়ে কথা বলতেন, নিজের চেয়ারকে অতটা প্রাধান্য দেননি। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, পার্টির তো এটাই নিয়ম এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ফলো করছে তারা কিন্তু এটাই দেখতে পাবে যে তিনি নিজেও মানুষের সঙ্গে থাকতে চান। একবারে সরাসরি ফোন করে মানুষ যোগাযোগ করে নিচ্ছে। তো যে দিদিকে বলতে যারা যারা ফোন করেছে তাদের কোনো সমস্যা আর আছে বলে আমার মনে হয়নি। তৎক্ষণাৎ একবারে ডিএম থেকে আরম্ভ করে পার্টি নেতৃত্ব সকলেই ঝাঁপিয়ে পড়ে সেই সমস্যা সঙ্গে সঙ্গে সমাধান হচ্ছে। অতএব এই পরিস্থিতিতে আমরা যা দেখলাম যে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় চাচ্ছেন যে মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। এবারে আমাদের তো সকলেই এই পৌর এলাকায় স্থানীয়ভাবে সবাইকে আমি চিনি বা তারাও আমাকে চেনে, তো সেই হিসেবে আমার সঙ্গে অবশ্যই আজও সেই সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক আমি আজও অটুট রেখেছি।
তা আপনার সময় শুরু হয়েছিল যে গ্রিন সিটি প্রকল্প, সেইটার কাজ মানে এখন কত দূর, মানে সেইটা কি হয়ে গেছে, মানে কত দূর পর্যন্ত হয়ে আছে?
মূলত পক্ষে যে টাকা আমরা তৎকালীন সময়ে পেয়েছিলাম গ্রিন সিটি প্রকল্পে, সেই টাকার কাজ আমরা শেষ করেছি। যেমন আমাদের রামজীবনপুরেতে একটি প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্র আছে, উপস্বাস্থ্য কেন্দ্রটি একবারে ভগ্ন অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় ছিল। সেইটার পাশাপাশি যে পরিকাঠামো, সেটাকে ঘেরা বা তার রাস্তা, তার বসার জায়গা, তার টয়লেট, সব কিছু আমরা গ্রিন সিটি প্রকল্প দিয়ে সেগুলো করে দিয়েছি। তাছাড়াও আমরা গাছে রাস্তার ধারে গাছ লাগিয়েছি, পুকুর পাড়গুলোতে গাছ লাগিয়েছি এবং পার্ক তৈরি করেছি, জলের ব্যবস্থা করেছি, বিদ্যুতের সৌন্দর্যায়ন করেছি। এগুলো আমরা সব গ্রিন সিটি প্রকল্প দিয়ে সে সময় করেছি। আজও একটা বৃহৎ কাজ চলছে, সেটা আমাদের গোলপুকুরকে যে সুন্দর করে মডেল পার্ক, সেই কাজটা এখনও চলছে, অতি সত্বর হয়ে যাবে বলে আশা করছি।
আপনার এই রাজনৈতিক জীবনে এমন কিছু ক্ষোভ আছে যেটা হয়তো আপনার মনে মনে সেটা ক্ষোভ আপনি পুষে রেখেছেন, যেটা ব্যক্ত করতে পারেন, এরকম কোনো ক্ষোভ জমানো আছে নাকি?
আমরা তো দলের সৈনিক, তাই দল যা বলে সেটা আমাদেরকে মানতে হবে, এটা আমি বিশ্বাস করি। তো দল যেগুলো যা করছে আমাদেরকে মানতে হচ্ছে। যদি কিছু আমার বলার থাকে তাহলে দলের সেই প্ল্যাটফর্মে গিয়ে আমাকে বলতে হবে, বাইরে এসব বলা যাবে না। আর বাইরে বললে তো দলেরই ক্ষতি।
আপনার সময় দেখতাম যে রামজীবনপুরে প্রায় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যেগুলো এখন মনে হচ্ছে কিছুটা কম। আমরা প্রায় দেখতে পাচ্ছি না। আপনারা যেমন ঘন ঘন প্রায় সভা হতো, এখন সেগুলো অনেকাংশে কম। এর কারণ?
মূলত পক্ষে সে সময় দল যে সমস্ত প্রোগ্রামগুলো আমাদেরকে দিত আর কি, এই যে এই বিষয়টার উপরে মিছিল হবে, মানুষকে সচেতন করতে হবে, এটার বিষয়ে পাড়ায় পাড়ায় বসতে হবে, তাদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে, সেগুলো আমরা এবারে সম্পূর্ণভাবে পালন করে এসেছি। অধুনা হয়তো কিছু কিছু ত্রুটি বিচ্যুতি হচ্ছে, তো সেটা নিয়েও দলের মধ্যে আমাদের আলোচনা চলছে। আমরা চেষ্টা করছি যে ওগুলোকেও মেরামত করে নিয়ে একটা সুন্দরভাবে সংগঠনটাকে চালিয়ে যাওয়া।
দাদা, এই যে আপনার রামজীবনপুরের হসপিটালের কথা আপনি বলছেন, এখানে পরিকাঠামো ঠিকই আছে, কিন্তু তবুও এখন রামজীবনপুরে তেমন কোনো ভালো ডাক্তার আছে বলে মনে হয় না। এখনও মানুষকে হঠাৎ করে অসুস্থ হলে এই arambagh বা ঘাটালে যেতে হয়। এই বিষয়ে কি বলবেন?
এখন আমাদের তো আমরা গেছিলাম রাজ্যে স্বাস্থ্যের মন্ত্রীর কাছে, আমরা বলার পর একটা অসুবিধায় আমরা পড়েছি যে আমাদের 33 বা 35 হাজার লোকের একটা বসবাস থাকতে হবে, তাহলে আমরা একটা সরকারের কাছ থেকে পৌর এলাকাগুলোয় একটা করে স্বাস্থ্যকেন্দ্র পাবো। কিন্তু সেদিক থেকে আমাদের জনসংখ্যাটা কম থাকার জন্য ওইটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো যে উপস্বাস্থ্য কেন্দ্র আছে, আগে তো এখানে ডাক্তারই প্রায় থাকতো না, ইদানিংকালে দুজন ডাক্তার আছে। তাছাড়া আমাদের পৌরসভা আমাদের যে স্বাস্থ্য পরিষেবা চলে সেখানে একজন ডাক্তারকে নিয়োগ করা আছে, প্রায় প্রতিদিনই তিনি বসেন। তবে বড় ধরনের ডাক্তার এখানে নাই, এটা ঠিকই, বা অপারেশন ইত্যাদি, প্রসূতিদের যে বাচ্চা হওয়ার বিষয়টা, সেগুলো সত্যিই অভাব আছে। যার জন্য আমরা রামজীবনপুরের পৌরসভা 3খানা অ্যাম্বুলেন্স রেখেছি, যে যাদের এরকম অসুবিধা হবে তৎক্ষণাৎ তাদেরকে কাছাকাছি ঘাটাল, ক্ষীরপাই, কামারপুকুর বা arambagh এই জায়গায় আমরা ট্রান্সফার করে নিয়ে চলে যাই। আমাদেরকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই দিবারাত্র আমাদের এই পরিষেবাটা আছে।
পরিষেবা পান। দাদা, আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন আপনি অনেক জনকল্যাণমূলক কাজ করেছিলেন এবং আমার মনে হয় আপনি হয়তো আরও কিছু করতে চেয়েছিলেন। হ্যাঁ, তো সেই নিয়ে কি আপনার কোনো ক্ষোভ রয়েছে বা আপনি কি চান যেগুলো পুনরায় সেগুলোকে আবার শুরু করতে, বা সেগুলো না হওয়ার পেছনে কি কারণ রয়েছে?
মূলত পক্ষে আমাদের রামজীবনপুর পুরো এলাকায় ড্রেনেজ সিস্টেম, যে ড্রেনেজ সিস্টেমটা বড় খালের দ্বারা এই টাউনের জলটাকে বার করা, এবং এটা তো কিছুটা গ্রামীণ পুরো এলাকার মতো, তো সেক্ষেত্রে আমাদের যে গ্রামীণ ওয়ার্ডগুলো আছে, এই গ্রামীণ ওয়ার্ডগুলোর পরিকাঠামোগুলো খুবই খারাপ অবস্থায় আছে। যেটা আমার পরিকল্পনা ছিল যে গ্রামীণ ওয়ার্ডগুলোর বিদ্যুৎ, জল নিকাশি রাস্তা, এগুলোকে আরও উন্নত করতে হবে এবং এলাকাগুলোকে সাজাতে হবে, দূষণমুক্ত করতে হবে। প্রচুর পুকুর আছে এই এলাকায়, যে পুকুরগুলো আবর্জনায় ভরে রয়েছে, এগুলোকে পরিষ্কার করে দিয়ে চাষের যোগ্য করতে পারলে একটা আর্নিং সৃষ্টি হয়ে যেত, প্রচুর টাকা। এবং প্রচুর পুকুর এইভাবে আমাদের আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। তো এইগুলোকে করতে পারলে এলাকাটাও দূষণমুক্ত হয় এবং ওই পুকুরগুলো থেকে প্রচুর মাছ উৎপন্ন হয়, যে মাছগুলো আমাদের সকলের পক্ষে অন্তত পয়সা ইনকামের ক্ষেত্রে একটা বেশ ভালো সুযোগ হবে। এছাড়াও আমরা যে প্রকল্পগুলো আমার আমলে যেগুলো হয়েছে, যেমন ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় এখনও কিছু লোক বাড়ি পেতে বাকি রয়েছে, তাদের সমস্যা ছিল আগে, সেই সমস্যাগুলো জায়গার সমস্যা বা ভাইয়ে ভাইয়ে বিতর্ক, এই সমস্ত কারণে বেশ কিছু বাড়ি এখনও প্রয়োজন আছে এলাকায়। তো যদি আগামী দিনে সরকার কোনো পরিকল্পনা নেয় তাহলে সেক্ষেত্রে সেগুলোকে করা যাবে। এবং আমাদের কিছু বার্ধক্য ভাতা, জেনারেল কাস্টের বার্ধক্য ভাতা, খুবই গরিব মানুষ তারা, সেগুলোকে সেই সময় করা যায়নি বা পরপর তো 60 ঊর্ধ্ব হচ্ছে, এরকম কিছু বার্ধক্য ভাতা খুব প্রয়োজন এলাকায়। এই তাছাড়াও আমাদের যে স্কুলগুলো তার মান উন্নয়নের দরকার। এগুলো অনেক কিছুই সমস্যা এখন রয়েছে, অনেকটা হয়েছে, এখনও অনেকটা বাকি।
দাদা, আপনার সময় যে প্রকল্পগুলো সরকার থেকে এসেছিল সেই প্রকল্পগুলো এখন কি অবস্থায় রয়েছে?
মোটামুটি আমার আমলেতে যেগুলো এসেছিলো স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে আমরা প্রায় 90% সাকসেসফুল হয়েছি। আমার আমলে ওটা শেষ হয়ে গেছে। তারপরে যেটা ছিল খাদ্যসাথী, খাদ্যসাথীতেও আমরা অনেকখানি এগিয়ে গেছি, সামান্য হয়তো 1-2% ঠিক করতে পারলে ভালো হয়। অনেক ফ্যামিলি আছে যাদেরকে অন্ত্যোদয় করতে পারলে ভালো হয়, সেরকম একটা পদক্ষেপ সরকার নিয়েছে। এই কিছুদিন আগে, মাস দুয়েক আগে দেখলাম যে কিছু কিছু করে অন্ত্যোদয়ের মধ্যে নিয়ে যেতে চাচ্ছে। তারপর যেটা হয়েছিল যে ওই পায়খানা বাড়িগুলো আমরা প্রচুর পরিমাণে করেছিলাম, তো সেইটা অনেকটা আমরা অনেকটা কেন প্রায় শেষের দিকেই আছি, এবং তার জন্য আমরা একটা সার্টিফিকেটও পেয়েছি যে রামজীবনপুর অন্তত শৌচালয়গুলোর ক্ষেত্রে প্রায় 100% সাকসেসফুল হয়েছে। এছাড়াও আমাদের রূপশ্রী চালু হয়েছিল সেই সময়ে। তারপর ওই সময়টাতেই আমাদের চালু হয়েছিল ওই সমব্যথী প্রকল্প। সমব্যথী প্রকল্পে আমরা খুব ভালো কাজ করতে পেরেছি। রূপশ্রীর ক্ষেত্রে আমরা প্রচুর 18 ঊর্ধ্ব মেয়েদেরকে বিয়ের জন্য যে রূপশ্রীর টাকাটা সেটা পাইয়ে দিতে পেরেছি। তো সব মিলিয়ে আমরা কিন্তু যে যে প্রকল্পগুলো তৎকালীন সময়ে দিয়েছিল সেগুলো প্রায় শেষ করে ফেলেছি। কেবলমাত্র হাউস ফর অলে আমাদের কাজ চলছে শেষ পর্যায়ে, আগামী 1-1.5 মাসের মধ্যে ওটাও শেষ হয়ে যাবে। তো নতুন করে প্রকল্প বলতে অমৃত প্রকল্পটা আসছে শুনছি, কতটা কি আগিয়েছে এখন আমি বলতে পারবো না, ওটা চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান বলতে পারবে। তো যাই হোক, আমাদের কিন্তু আমার আমলেতে যেটা আপনার ওই 15 থেকে 22, 15-22 এই প্রায় 7 বছর প্রচুর কাজ হয়েছে, প্রচুর একবারে, যে প্রতিটি মানুষ তার সুবিধা ভোগ করছে। সেখানেতে দলমত নির্বিশেষে এবং যারা সত্যিকারের প্রাপ্য যাদের, তারা কিন্তু জিনিসগুলো পেয়েছে। তো সেই হিসেবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাব এবং আদর্শ সেটাকে আমরা রামজীবনপুরে প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। বর্তমান সিচুয়েশনে ওই ডিএমএ গ্র্যান্ট বা 15 ফিনান্স বা হেভি রোড ট্যাক্স যেটা, এর কিছু টাকা আসছে, তাতে টুকিটাকি কাজও হচ্ছে। আর ইনফ্রাস্ট্রাকচার কিছু থাকে হাউস ফর অলের সঙ্গে, সেই কাজটা হচ্ছে। কাজের গতিটা আরও বাড়ানো দরকার আছে, সেটা সরকারের সহযোগিতা ছাড়া তো সম্ভব
কোথাও কি মনে হচ্ছে যে আপনার সময় যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছিল সেটা কোথাও একটু স্তিমিত হয়ে পড়েছে?
না। সে তো বটেই, কারণ সে সময় যত প্রকল্প এসেছে সেই প্রকল্প তো এখন নাই। প্রচুর প্রকল্প এসেছে এবং প্রচুর কাজ আমরা করতে পেরেছি। তাও খুব টাফ বোর্ড ছিল, বোর্ডটা আমরা 5 জন ওরা 6 জন, এমন অবস্থা। সে অবস্থায় ওদের থেকে একজন এসে আমাদেরকে সাপোর্ট করার জন্য বোর্ড আমাদেরই হয় এবং সেই বোর্ড মুহুর্মুহুর উন্নয়নের ক্ষেত্রে প্রচুর বাধাপ্রাপ্ত হয়েছে, টালমাটাল অবস্থা, হাইকোর্ট হচ্ছে, বোর্ডকে ফেলে দিতে হবে। তো এইসব করে করেও কিন্তু কাজ দিদি যেভাবে সাপোর্ট দিয়ে গেছে সে কথা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। প্রচুর প্রকল্প দিয়েছি, প্রচুর কাজ করতে পেরেছি, সেই কাজের তো কিছুই দেখতে পাইনি।
দাদা, এই যে আমাদের আবাস যোজনার যে টাকা, তো আমরা অনেক জায়গায় দেখেছি যে এই টাকা বাড়ির জন্য টাকা পাইয়ে দেওয়ার জন্য যে নিম্ন স্তরের যে নেতারা আছে তারা সেই তাদের কাছ থেকে কিছু টাকা নেয়, যেটাকে আমরা কাটমানি বলি। তো রামজীবনপুরেও কি এরকম, রামজীবনপুর নিয়ে আপনি কি বলবেন?
রামজীবনপুর পুরো এলাকায় আমরা সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে এই আবাস যোজনার যে প্রকল্প সেটাকে তো চালু করেছিলাম। তা সেক্ষেত্রে সমস্ত শ্রেণীর মানুষই এর সঙ্গে যুক্ত হয়ে গেছিল। তো সেই কারণেই আমাদের এই এলাকাতে সে ধরনের অভিযোগ আমার কাছে আসেনি। তো মূলত পক্ষে যে টাকাও যেগুলো দেয়া হয় ঠিক পাটে পাটে দেয়া হয়।
আর সরাসরি তার অ্যাকাউন্টে টাকা যায়, তাহলে সেক্ষেত্রেও সেই টাকা নেওয়ার সুযোগটা এখানে ছিল না। আর কর্মীরাও সজাগ ছিলেন, তাদেরকে তো কাজগুলো তুলতে হয়েছে, বাড়িগুলো করতে হয়েছে। অতএব সেই দিক থেকে সেরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি যে টাকা নিচ্ছে। হয়তো অন্য অন্যরা কী করেছেন বলতে পারবো না, কিন্তু আমাদের রামজীবনপুর স্বচ্ছভাবে কাজ করেছে।
দাদা, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, আমাদের তো নিউজের জন্য বিভিন্ন জায়গায় যেতেই হয়। তো আমরা দেখছি যে আপনি যখন চেয়ারম্যান ছিলেন, মানুষের মধ্যে যে একটা উল্লাস ছিল, মানে একটা সবাই ভাবতো যে আমাদের পাশে একজন অভিভাবক হিসাবে একজন আছেন, সেইটা যেন কোথাও আমি মানে তাদের মনে অনেকটা ক্ষোভের আভাস পাচ্ছি বা অনেকটা মনে হচ্ছে যেন আপনার মধ্যে তাদের একটা ব্যবধানের সৃষ্টি হয়েছে, দূরত্বের সৃষ্টি হয়েছে। তো এই নিয়ে কি বলবেন?
আসলে বিষয়টা হচ্ছে যে রামজীবনপুরের যে 11টা ওয়ার্ড, আমি চেয়ারম্যান থাকা অবস্থাতে যে নির্বাচন হলো পুরসভার, সে সময়তে 11টা ওয়ার্ডই জনগণ আমাদেরকে উপহার দিয়েছে। তো তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটা কোথাও একটা বিঘ্ন সৃষ্টি হচ্ছে, না হলে তো এই ধরনের হওয়ার কথা নয়। তো চেষ্টা করব যাতে সেটাকে প্রশমিত করা যায়, মানুষকে যাতে অন্তত শান্তিতে রাখা যায়, সেটা চেষ্টা অবশ্যই থাকবে। কারণ আমি তো দলের একজন অনুগত সৈনিক, আমার তো কর্তব্য সেটা। তারপর তো পৌরসভাগতভাবে হবেই। তাই যে কথাগুলো আমরা জানতে পারছি, এগুলো আমাদের দলের মধ্যে আলোচনা করব যে কীভাবে মানুষের ক্ষোভ যদি থাকে সেটাকে দূর করতে হবে, এসব তার ব্লুপ্রিন্ট তৈরি করতে হবে এবং মানুষের সঙ্গে আমাদের কোথায় ঘাটতি আছে সেগুলো দেখতে হবে, সেই ঘাটতি পূরণ করতে হবে, করে নিশ্চয়ই মেকআপ হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
দাদা, এই যে আপনার রাজনৈতিক জীবনে আসা, এটা কি আপনার পরিবার আপনাকে সমর্থন করেছিল?
মূল বিষয়টা হচ্ছে যে যখন চতুর্দিকে সিপিএমের একটা তাণ্ডব চলছে, ঠিক সেই সময়ে 2000 সাল, 98 সালে দলের আত্মপ্রকাশ হলো, পতাকা তুলে সংগঠনের সঙ্গে যুক্ত হলাম। কিন্তু নির্বাচনে যখন নামছি তখন তো প্রকাশ জনসমক্ষে চিহ্নিত হয়ে গেলাম যে আমি তৃণমূলের লোক। তো সেই হিসেবে যেমন একটা ওই দলগুলো রাজনৈতিক দল, তাদের যেমন একটা হিংসা, তারা আমার বাড়ি আক্রমণ করেছে, বম্বিং হয়েছে, আমার পার্টি অফিস পুড়িয়েছে, রামজীবনপুরের যে সমস্ত লোক আমাকে সমর্থন করতো তাদেরকে মারধর করেছে, এই অত্যাচার চলেছে। তো স্বাভাবিকভাবেই তো বাড়ির লোকজন ভীত সন্ত্রস্ত এবং বাধা দেওয়ার চেষ্টা তারা তো করবেই। তো তথাপি আমি পেছন দিকে না তাকিয়ে যে এদেরকে শেষ করতেই হবে, এই সংকল্প নিয়ে আমি লড়াইটা চালিয়ে গেছি। আমরা পরবর্তীকালে সাকসেসফুল হয়েছি। সারা পশ্চিম বাংলায় প্রথম রামজীবনপুর পৌরসভা 2005 সালে জোট করে আমরা বোর্ড গঠন করেছিলাম।
দাদা, এখন এই বর্তমান জেনারেশনের যে অবস্থা, হাতে মোবাইল পেয়ে যাচ্ছে, তো অনেকেই এইটার মানে বিজ্ঞানের যেমন অপব্যবহার ব্যবহারও আছে, তেমনি অপব্যবহারও আছে। তো সেইটাকে অনেকেই ব্যবহারটা ঠিকমতো করছে না, যে কারণে এখন নেক্সট যে আমাদের যে জেনারেশন, তাদের মধ্যে একটা খুব একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে এবং এই 18 বছরের নিচে অনেক ছেলে মেয়ে তারা একটু বকাবকি হলেই, মা বাবা বকাবকি করলেই তারা একটা উল্টোপাল্টা ডিসিশান নিয়ে ফেলছে। কেউ বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, কেউ নানা রকম অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন, কি এই সমাজকে কি বার্তা দেবেন?
না, এটা তো ঠিক যে মোবাইল যেমন ভালো করছে, আবার একটা দিক খারাপও হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তো এই বিষয়টা আমি বলবো যে বাড়ির গার্জেনদেরকে খুব কড়া নজর দিতে হবে, নাহলে কিন্তু সত্যি আগামী দিনে খুব খারাপ অবস্থা। আমরা এই যে রামজীবনপুর উৎসব করলাম, এখানে যে খেলাধুলার মান সেটাও লক্ষ্য করে দেখেছি যে খুবই খারাপ পজিশন। আগে যেমন ছেলেরা মাঠে খেলাধুলা করতো এবং তারা তাদের পারফরমেন্সকে তুলে ধরতো, বর্তমানে কিন্তু সেগুলো অনেক অনেক কমে গেছে। আর এর মূল কারণটা হচ্ছে মোবাইল। আর মোবাইলেতে যেটা যার উদ্দেশ্যে মোবাইল, সেটাতে তত প্রয়োগ না হয়ে বাজে কাজে বেশি প্রয়োগ হয়ে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। অতএব গার্জেন সহ আমাদেরকে এবং সমাজে যারা আমরা শিক্ষক, ডাক্তার, উকিল, যারা যে সমস্ত মানুষ বাস করে, প্রত্যেককেই এ বিষয়ে একটু সচেতন হতে হবে। হ্যাঁ, সাংবাদিক কেউ বাদ যাবে না, সবাইকে। তবে একটা এত বড় জিনিসকে রুখা যেতে পারে, কারণ এর যে খারাপের দিকটা, সেই অভিমুখটাকে যতটা পারা যায় খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে, নাহলে সত্যিই খুব খারাপ পজিশন।
এতক্ষণ আমাদের সামনে যিনি ছিলেন, আমাদের সঙ্গে যিনি ছিলেন, তিনি রামজীবনপুরের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চৌধুরী মহাশয়। আমরা তার কাছ থেকে অনেক কথা জানলাম, তার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা তিনি আমাদের সঙ্গে শেয়ার করলেন। এইরকম যদি আপনারাও আমাদের মুখোমুখি বসতে চান, বাংলা এমজি নিউজের মুখোমুখি বসতে চান, তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা এরকম প্রায় মাঝে মধ্যেই আমাদের এই একজন বিশেষ ব্যক্তিত্বকে নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব।